আমার যখন রানিং তেরো বছর jalsa হলো, তখন এই আপনাদের এইখানে পণ্ডিতপুরের আশেপাশে একটা jalsa এসেছিলাম, একটা চিঠি দিয়েছিল, সম্ভবত চিন্তামণি ফতেপুর, না না চিন্তামণি ফতেপুর, হ্যাঁ, আমাকে একটা চিঠি দিয়েছিল, আপনি কন্ট্যাক্ট করছেন কেন, আগে লিখেন। তা আমি ওদেরকে উত্তর দিয়েছিলাম, এইটা তো আপনাদের কি শুধু আমি যে আমি আগে লিখছি কেন, কন্ট্যাক্ট করছি কেন। আমি তেরো বছর চুপচাপ এসেছি, চুপচাপ চলে গেছি, কিন্তু সমাজ আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে, মূল্যায়ন করেনি। তখন এই লাইনটা ধরেছি। তবে আমাকে ফেরেশতা মনে করবেন না, আপনাদের যেমন গুনাহ আছে আমারও গুনাহ আছে। আপনাদের উনিশ, আমার বিশ। আমার পাঞ্জাবিতে ঢাকা আছে বলে লোক দেখতে পায় না, আমিও গুনাহগার। কিন্তু কার কথায় কার হেদায়েত হয়? এবছর jalsa সিজন শেষ করলাম, আমার একটাই মেয়ে, আমার মায়ের নামটা দিয়েছি, ওই জন্য ওকে আমি কোনোদিন ওর নাম ধরে ডাকি না, মা বলি ডাকি, আজও নামটা বলি না, বলতে পারি না, কষ্ট হয়। তো আমি, আমার স্ত্রী বসে সবজি কাটছে, আমার মেয়ে বসে আছে, আমি ওখানে যে চেয়ার নিয়ে বসলাম। তো আমার মেয়ে আমাকে বলছে, আব্বা আমি তো তোমার মা। বলে হ্যাঁ, তো মায়ের কথা তো শুনতে হয়। বল, আমি একটা আবদার করবো, যদি তুমি মেনে নাও তো আমি খুশি হবো, যদি না মানো তাহলে তুমি আলাদা আমি আলাদা, বিয়ে দিয়ে দিয়েছি, তোমার সঙ্গে আমরা চলবো, আমার সুখের জন্যই তো তুমি এগুলো করছো। বলে বল কি করতে হবে, আর কন্ট্যাক্ট করবে না আগে লাগে। বলে যা মেনে নিলাম। জিজ্ঞেস করে কমিটি, কন্ট্যাক্ট করে আগে কমিটিকে জিজ্ঞেস করেন, আজকের কমিটি, আগামী কাল যে আছে তাকেও জিজ্ঞেস করেন। যদি কেউ কিছু আছে আগে থেকে তারা দিয়ে শান্তি পায়। একজন ফোন করে বললো আমরা দিব, না দিতে হবে না, না আমরা দিলে শান্তি পাবো, তাহলে তো হেদায়েত কার কাছ থেকে আসবে? আমাকে আমার পেটের বাচ্চা হেদায়েতের রাস্তা দিচ্ছে। আপনি ভাবিয়েন না, সাহাবীদের পর্যন্ত ভুল হয়েছে, হয়নি ভাই? তার থেকে তো আমরা ঊর্ধ্বে নয়, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষই নয়। তো কটা কথা বললাম, এখন একটা উদাহরণ দিব, উদাহরণটা মন দিয়ে শোনেন। আপনাদের মুর্শিদাবাদে জেলাতে চার হাজার ছেলে নেবে কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে। কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে মুর্শিদাবাদ থেকে চার হাজার ছেলে নেবে। ওরা পেপারে বের করেছে কি, চারটা শর্ত দিয়েছে। এক নম্বর, কম করে পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট হতে হবে।
দুই নম্বর হলো কম করে মাধ্যমিক পাস হতে হবে। তিন নম্বর হলো ছত্রিশ ইঞ্চি সিনা হতে হবে। আর চার নম্বর হলো কম করে তিপান্ন কেজি ওজন হতে হবে। কটা? তিপান্ন কেজি ওজন, ছত্রিশ ইঞ্চি সিনা আর মাধ্যমিক পাস, পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট। চারটা শর্ত। একটা ছেলে গিয়েছে, সে তো এইচএসে ফার্স্ট ক্লাস পাস, সিনাটাও ছত্রিশ ইঞ্চি ঠিক আছে, আর হাইট হলো পাঁচ ফুট দশ ইঞ্চি, সেটাও ঠিক আছে, কিন্তু ওজন হলো চল্লিশ কেজি। হলো না, চাকরি পেল না, লাইনে যেতে পেল না। এরপর একটা ছেলে গেছে, ওজন তিপান্ন কেজি, ছত্রিশ ইঞ্চি সিনা, পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট, কিন্তু স্কুল জীবনে যায়নি, মূর্খ, হলো না। আর একটা ছেলে গেল, মেয়ে স্কুলে পাস করেছে, তিপান্ন কেজি ওজন হয়েছে, পাঁচ ফুট আপনার পা আপনার কিনা ছত্রিশ ইঞ্চি সেনা হয়েছে, কিন্তু হাইটটা হচ্ছে সাড়ে তিন ফুট, হলো না। তার মানে চারটার মধ্যে যদি একটা বাদ যায়, ওই ছেলেটা যেমন প্রশাসন বিভাগে, আর্মিতে বলেন, বিএসএফ এ বলেন, মিলিটারিতে বলেন, চান্স পাবে না। চারটার মধ্যে একটা বাদ হয়ে গেলে ওই বাদ হয়ে যাবে। আল্লাহ বলছে, তুমি কি জান্নাত যেতে চাও না জাহান্নাম যেতে চাও? আমার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, তারা ক্ষতিতে পড়ে গেছে। শুধু বেঁচে যাবে কে? ইল্লাল্লাযীনা আমানু, যে ঈমান এনেছে, ওয়া amilus সলিহাতি, ভালো আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং হকের দাওয়াত দেবে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং সবরের দাওয়াত দেবে। এই লোকগুলি বেঁচে যাবে। একটা লোক হকের দাওয়াত দিল, সবরের দাওয়াত দিল, ভালো আমল করলো, ঈমান আনেনি, এই লোকটা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। একটা লোক ঈমান এনেছে, আমল করে না, খালি হকের দাওয়াত দেয় আর সবরের দাওয়াত দেয়, সেও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। একটা লোক ঈমান এনেছে, আমল করেছে, সে ঈমানদার এত আমল করে, গায়ের মধ্যে অত আমল কেউ করে না, কিন্তু জীবনে কাউকে তবলিগ করে না, এও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। তোমার আমল তোমাকে বাঁচাবে। তোমাকে নামাজ পড়ার জন্য পাঠানো হয়নি, নামাজ কায়েম করার জন্য পাঠানো হয়েছে। এরপরে একটা লোক আমল এনেছে, ঈমান এনেছে, আমল করে, হকের দাওয়াত দেয়, কিন্তু সবরের দাওয়াত দেয়নি, এই লোকটাও ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। অতএব ইসলামকে বাঁচাতে গেলে এই চারটা বলিষ্ঠ গুণের প্রয়োজন আছে। এই চারটা গুণ যদি না থাকে বন্ধুরে, ইসলামকে বাঁচানো যাবে না।
মেয়েরা তবলিগ করে কেমন, পুরুষরা তবলিগ করবে কেমন? জি, মেয়েরা তবলিগ করে না। সাহাবীটার নাম হচ্ছে আমরে বিন জমু। সাহাবীটার নাম আমরে বিন জমু। মাঝে একটা ছোট কথা বলেনি ভাই, বেয়াদবি মনে করবেন না, মাফ করে দিন। আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, আজকে সেই মাদ্রাসার বয়স পঞ্চাশ, তার মানে আমার বয়সের সাথে সম্পর্ক মাদ্রাসাটা। আমি মাসুম বাচ্চা দু বছরের তখন মাসুম, মুরব্বীরা চালাতেন, আমাদের বাপ চাচারা এতদিন ধারক বাহক হয়েছিল। তবে আমার প্রতি মাদ্রাসার অনেক বড় দাবি থাকতো সবসময়। কোনোদিন মাদ্রাসার আমি হ্যান্ডেলিং করিনি, দুবার নিয়ে গেছিল মাদ্রাসায়, ওরা জোর করে পালিয়ে এসেছিল যে আপনারা রয়েছেন চালান। এবছর রমজানের আগে গোটা গ্রাম এক হয়ে বসে সম্পূর্ণ মাদ্রাসাটা চাপিয়ে দিয়েছে। দোয়া রাখবেন যেন চালাতে পারে। আর খেয়াল রাখবেন, মাদ্রাসাতে মিসকাত আবু দাউদ তিরমিজি পর্যন্ত খোলা আছে। এই পর্যন্ত প্রায় ষাট সত্তরটা ছেলে ফোন করেছে, আমি ফেসবুকে দিয়েছিলাম। মেধা দক্ষ ছেলে থাকলে পাঠাবেন, কারণ এই মাদ্রাসাটা পরিচালনা হবে কয়েকটি মাদানিকে দিয়ে। আপনার ছেলে যদি পড়ায় দুর্বল হয় কিন্তু রাখা যাবে না। ছেলে যদি মেধা হয়, চমক হয়, দুটি জিনিস পাবেন, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হবেই ইনশাআল্লাহ, আল্লাহকে ভরসা করে বলছি। কারণ ওখানে পড়াশোনা খুব কড়া। আগে গার্জেনকে মজবুত হতে হবে যে আমার ছেলে ওখান থেকে সরাবো, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আদর্শ, আদর্শ ছেলে নেবেন তো আমার মাদ্রাসায় পাঠাবেন। আদর্শ, আমাদের বর্ধমানের ভাষা অনেক ভালো, সেখানে থাকলে কথাবার্তা চাল চলন ভালো হবে। একটা একটা কথা বলছি। আর দ্বিতীয় একটা কথা বলছি, সামনে হজের নিয়ত করেছি, হজে যাবো ইনশাল্লাহ। হজের পরে পরে আমার উমরার গ্রুপ যাবে, যদি কেউ আমার সঙ্গে উমরায় যেতে চান সে আমার নাম্বারে ফোন করবেন। সহিভাবে মক্কা মদিনা ঘুরিয়ে আপনাকে ঠিক জায়গায় উমরা করাবো, এটা নিয়ত করলেন। এবং বাকি কত কি লাগবে না লাগবে এগুলো ফোনে আলাপ হবে, কিন্তু আপনি রেডি হন। এখন অনেক এজেন্ট বেরিয়ে গেছে, অনেক দালাল বেরিয়ে গেছে, আশি হাজার সত্তর হাজারে নিয়ে যাচ্ছে, নিয়ে যান, কিন্তু রাখছে বহুত দূরে, খাওয়া দাওয়ার মান তেমন থাকে না, প্লেনে মাল বারবার চেঞ্জ করতে হয়। পনেরো থেকে তিরিশ জন জমজমের পানিটা হায়দ্রাবাদে ফেলে চলে এলো, ডোমেস্টিক প্লেনে পানি তুলতে দেয়নি, অনেক ভেজাল আছে। তবে আমাদের বিমান হচ্ছে অনেক দামি, আমরা দামি বিমানে যাই, বেশিরভাগ এভারেস্ট ইত্তেহাদ ব্যবহার করি, বিধায় আমাদের ওদের থেকে শুধু ভাড়াটাই সতেরো হাজার বেশি থাকে। দুটি কথা বললাম, মাদ্রাসায় মেধা ছেলে পাঠাবেন, আর একটা কথা বললাম হজ উমরা করলে খবর রাখবেন। তো আজকের যে বক্তব্য শুধু তাবলীগের উপরে রাখছি, আমি যখনই ইশতেহার দেখে নিয়েছি যেটা তাবলীগ, তো আমাদের প্রতি অনেক দায়িত্ব আছে। দেখেন, সাহাবীটার নাম বললাম আমর বিন জমু। মা বোনদেরকে এখন বলছি, তারপরে পুরুষকে আবার বলবো। মা বোনরা কিভাবে তাবলীগ করবে?
একসাথেই দুটো হয়ে যাবে। তো আমরে বিন জমু, মা বোন, খালা, বেটি, একটু মন দিয়ে শোনেন। আমরে বিন জমু তিনি একটা পায়ে অক্ষম ছিলেন, যাকে আপনাদের ভাষায় ল্যাংড়া বলে, আমাদের বর্ধমানের ভাষায় খোঁড়া বলে, ল্যাংড়া। তো আমরে বিন জমুর স্ত্রী মনে মনে করছেন যে আমার স্বামী খোঁড়া, তাহলে তো কোনোদিন জিহাদে যাবে না আর শহীদও হবে না, আর আমি এরকমই থেকে যাব। দুটা মিনিট টাইম চাইছি আপনাদের কাছে, বেশি টাইম চাইছি না, দু পাঁচ মিনিট ছেড়ে দেবো ইনশাল্লাহ, একদম টাইমই ছেড়ে দিব। তো আমরে বিন জমু যখন বাড়ি ঢুকছে, তো স্ত্রী কেমন, বিবি কেমন, বিবি কেমন, বিবি নিজের স্বামীকে দান করছে জিহাদে। কি বলে দান করছে? একটু প্রেরণা দিল, উদ্দীপনা দিল। উদ্দীপনাটা কি? যে তুমি আমার কাছে খুব শক্তি দেখাও, আর জিহাদের কথা শুনলে লুকিয়ে যাও। কি বললি? আমি জিহাদের কথা শুনে লুকিয়ে যাই? বলে হ্যাঁ। পুরুষ তো এটা নিতে পারলো না। সঙ্গে সঙ্গে ওহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠেছে। ওহুদ সাজো সাজো সৈন্য সাজো, বিশ্বনবী মদিনাওয়ালাদেরকে সাজাচ্ছেন। আমরে বিন জমর বিবির কানে পড়েছে, দয়ার নবী ওহুদের জন্য রেডি হচ্ছেন। এমন সময় বিবি স্বামীকে এমন উদ্দীপনা দিয়ে দিল, বাড়ির ভিতরে গিয়ে ঢুকে তালোয়ারটাকে হাতে নিল, তালোয়ারের খাপটা ফেলে দিল, হাতটাকে আসমানের দিকে এরকম করে তালোয়ারটা হাতের উপরে রেখে এই রকম করে দুইটা প্যাঁচ টেনে দিয়ে বলল, আল্লাহুম্মা, হে আমার আল্লাহ, লা তারাদুনি ফি আহলি ওয়া মালি, আমাকে আর আহাল আর মালের কাছে ফিরে আনিও না, আমার সব মিটে গেছে। হে আমার আল্লাহ, তুমি আমাকে শহীদের লিস্টে নামটা লিখে দাও। এই বলে এক পায়ের মানুষ, ল্যাংড়া মানুষ, অক্ষম মানুষ, প্রতিবন্ধী মানুষ, ওহুদের প্রান্তে কয়েকজন বেঈমানকে জাহান্নামের টিকিট নিয়ে নিজে জান্নাতের মেহমান হয়ে গেল। লাশ পড়ে আছে, জিহাদ শেষ হয়ে গেল, সত্তরটি লাশ। আল্লাহর নবী বলছেন, আমির হামজার কবর ওখানে দাও, এর কবরটা এখানে দাও, এর মা এর এর আপনার কিনা কবর এখানে হবে। আমরে বিন জমুর লাশকে উটের উপরে চাপাও, এ লাশ নিয়ে যেতে হবে গারকুল বাকি মসজিদে নববীর পাশে হবে, যেখানে আপনারা সাহাবী শহীদের অনেক কবর আছে ওখানে হবে। কিন্তু উট বসে গেল, আবার উটকে প্রহার করা হচ্ছে, কিন্তু উট উঠে না।
যখন লাশকে নামিয়ে নেওয়া হয়, উট তখন আবার উঠে দাঁড়িয়ে যায়, লাশ চাপালে বসে যায়। বিশ্ব নবী বললেন, তোমরা ছেড়ে দাও, এই জানোয়ারকে কষ্ট দিও না, নিশ্চয়ই ওর জীবনে কোনো ওসিয়ত ছিল। ওর বিবি তখন পাগলের মতো দৌড়ছে, স্বামী আমার শহীদ হয়েছে, এখন আমি কিয়ামতের মাঠে শহীদের বিবি বলে পরিচয় দিতে পারবো। কত আনন্দ উদ্দীপনায় সেখানে গিয়ে পৌঁছালো। বিশ্ব নবী বললেন, ও আমর বিন জমুর স্ত্রী, তুমি বলো তোমার স্বামীর কোনো ওসিয়ত আছে কিনা? আমর বিন জমুর স্ত্রী বললেন, হ্যাঁ ওসিয়ত আছে। আমি যখন উদ্দীপনা দিয়েছিলাম তখন উনি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, তুমি উহুদের প্রান্ত থেকে আর মদিনায় ফিরে আনিও না, আমি এখানে আসবো না, আমি আর আহাল আর মাল দেখতে চাই না। বিশ্বনবী বললেন, রে সাহাবীরা শোনো, ওর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, ওকে উহুদের প্রান্তে সমাধি দাও, এখানেই ওর কবর বানিয়ে দাও। সত্তর জন সাহাবী উহুদের প্রান্তে শুয়ে আছে, শুহাদায়ে উহুদ। তাহলে আমর বিন জমুকে কে দিল? একটা মহিলা দিল। একটা শহীদ কে দিল? একটা মহিলা দান করলো। হযরত উমারের মতো বিখ্যাত সাহাবী, যেদিকে উমার হাঁটতো ওদিকে শয়তান হাঁটতো না, সেই রকম একটা বিখ্যাত সাহাবী যার ডিগ্রি আল্লাহ রসুল বলেছেন, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হয় তো উমার হবে। কে দিল? তার বোন ফাতেমা দিল। তার বোন ফাতেমা দিল। তো মেয়েরা যদি তাবলীগে নেমে যায়, মেয়েরা তাবলীগ করবে চারজনের কাছে, ছেলেকে করবে, স্বামীকে করবে, আর আপনার ভাইকে করবে, আব্বাকে করবে। আমার মেয়ে আমাকে তবলিগ করেছে, আমর বিন জমুর স্ত্রী তাকে তবলিগ করেছে, আর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই ফাতেমা রাসূলের বিটি নয়, এটা উমরের বোন ফাতেমা, অন্য ফাতেমা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাইকে তাবলীগ করেছে, এমন সাহাবী রয়েছেন, মা তার বেটাকে তাবলীগ করছে। অতএব আজকের মেয়েরা যদি মনে করে নেয় আমি ঘরটাকে কন্ট্রোল করব, আমার ছেলেকে বেনামাজি রাখবো না, স্বামীকে বেনামাজি রাখবো না, আব্বাকে বেনামাজি রাখবো না, রাখবো না আমি আমার ছেলেকে, ভাইকে, স্বামীকে, আব্বাকে, প্রত্যেকটিকে ধরে ধরে তারা মসজিদে পাঠিয়ে দিতে পারবে।
একটা সত্য ঘটনা শোনাই, নাম জিজ্ঞেস করবেন না, কলকাতার ঘটনা। ভাই বোন খুব মহব্বত, খুব মহব্বত। তিন ভাইয়ের একটা বোন, আর তাদের গার্মেন্টস কাপড়ের ব্যবসা, বিজনেস, রেডিমেড, কোটি কোটি টাকার মালিক। তো ভাইরা সকালে বিজনেসে বেরিয়ে যায়, দুপুরে আসে, ভাই বোন একসঙ্গে খায়। ভাই যতক্ষণ না আসবে বোন খাবে না, এত প্রেম মহব্বত। তো বোন নিয়ত করেছে ভাইকে দাড়ি রাখা করাবো এবং মসজিদে ঢুকাবো। তো দুপুরে ওর মা বলছে ভাত খা, তো খাই। বলছে ভাই আসে, ভাই এসছে, কিরে চল ভাত খেয়ে নিবি না, রাগ করলি কেন? তুই কি নিবি বল? ও যদি বলে পঞ্চাশ ভরি সোনা নিব, তো এক ঘন্টা লাগবে না, এত টাকার মালিক, তুই যেটা চাবি সেটা দিবি। বলে তুমি দিবে? যদি তুমি দাও তাহলে তুমি আমার ভাই, আর না দাও তো আর না, আমার যা মন যাবে আমি করবো, যা দিয়েছো সব ফেরত দেবো। কি করতে হবে বল? বলে তুমি এখনই নিয়ত করো যে আর দাড়িতে হাত দিব না, আর জোহরের নামাজটা এখন পড়ো, তারপর একসঙ্গে খাবো, আর জীবনে নামাজ ছাড়বো, জীবনে নামাজ ছাড়বো। বলো, তাহলে জানবো তুমি আমাকে ভালোবাসো, তোমাকে আমি ভালোবাসি। সঙ্গে সঙ্গে বলছে যার দাড়িতে হাত দিব। বোন তো ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, ভাই আমি এটাই চাইছি, তুমি জাহান্নাম থেকে বেঁচে যাও। আচ্ছা আমি নামাজ পড়ি একসঙ্গে খাবো, আর জীবনে নামাজ ছাড়বো। পারে মেয়েরা যদি ইচ্ছা করে, একটা মেয়ে যদি ইচ্ছা করে যে আমি আমার ফ্যামিলিকে কন্ট্রোল করব, তো পারবে, বেশিক্ষণ লাগবে না সমাজ কন্ট্রোল হতে। কারণ সমাজে মেয়েদের হাতে কন্ট্রোল করা রয়েছে পঁচাত্তর ভাগ। কিরকম ভাগটা করছি, একশোটা লোক, একশোটা লোকের ভিতরে বাচ্চা হচ্ছে পঞ্চাশ আর বয়স্ক হচ্ছে পঞ্চাশ, তাহলে কত হলো? একশো। বাচ্চার মধ্যে রয়েছে ছেলে মেয়ে, বয়স্কর মধ্যে রয়েছে নারী পুরুষ, তাহলে ওই ধারে পঁচিশ আর পঁচিশ, নারী পঁচিশ পুরুষ পঁচিশ, পঞ্চাশ, আর ছেলে মেয়ে নিয়ে পঞ্চাশ, তাহলে টোটাল হলো একশো। তো একটা মেয়ে যদি তবলিগে নেমে যায় তাহলে ও পঁচিশ কে নিয়ে তবলিগ শুরু করলো, আর ওদের কোলে হচ্ছে বেটা বেটি, ওখানে পঞ্চাশ, পঁচাত্তর পার্সেন্ট সমাজকে মেয়েরা ঘুরিয়ে দিতে পারবে। পারবে কি পারবে না? কারণ ওর কোলে বাচ্চা আছে, ওর কোলে মেয়ে আছে, ওর কোলে ছেলে আছে, ওর ওর কোল থেকে, আমি তো কার কোল থেকে এসে এই স্টেজে বসেছি। তো কোলেই যদি ইনজেকশন মেরে দেয় মা বাপ, জি আমাদের গ্রামে এই একটা পুকুরকে পাম্প মেশিন দিয়ে মেরে দিয়েছে, যে মাছ ধরতে হুড়মুড় করে সব নেমে গেছে, হালাল হারামের কোনো ব্যাপার নাই, যার পুকুর সে মাথা ঠুকছে, যে যেদিকে পারছে মাছ নিয়ে ধরছে।
তারই মধ্যে একটা ইয়ং ছেলে চুপ করে একটা বর গাছ আছে ওখানে বসে আছে, আমিও বসে আছি। খুব ভালো মনে পড়ে, তখন আমি কত সিক্সে সেভেনে পড়বো এরকম বয়স। তখন আমি বলছি মাছ ধর, একই বয়স, ধরে কি হবে, বাড়ি নিয়ে যাবো, মাছ ছুঁড়ে পাঁচিল পার করে দিব, হারামের খবর। তো খামকা কাদা ঘেটে খেয়ে বলে তোর যা অবস্থা আমারও তাই অবস্থা, মাছ নিয়ে গেলে আমার বাপ আগে লাঠি নিয়ে আমাকে খুঁজে বেড়াবে, তোকে কে মাছ খেতে বলে? তাহলে বলেন একটা পরিবারকে কন্ট্রোল করে দিয়েছে কে? একটা মহিলা। জি। আর এখন কি হচ্ছে, একটা ছেলে যদি কারো কাছ থেকে আম চুরি করে আনছে, পেঁয়াজ চুরি করে আনছে, বেগুন চুরি করে আনছে, তোর মা গায়ে মাথায় হাত বুলিয়ে বলছে বেটার জ্ঞান কত হয়েছে যেটা কাজে লাগবে, কার কাছ থেকে এনেছো? ও জিজ্ঞেসই করলো না। জি, আমি তো মায়ের স্নেহ ভালোবাসার কথা বলতে পারবো না, আব্বার পারবো। তো আমার আব্বা মিলিটারি মানুষ ছিলেন, খুব কড়া, খুব কড়া। বাড়ি ঢুকতাম এসার সময়, দাঁড়া, জোহর কোথা পড়েছিস, আসর কোথা পড়েছিস, কোনি কে ইমাম ছিল, মাগরিবে কি সূরা পড়েছে বল, এতগুলো শোনাইতে হতো, তারপরে শুতে দিত। এক বিপদ ছিল। তা আজকে বুঝছি কত বড় নিয়ামত ছিল। অতএব মা বোনদেরকে বলছি, আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ফ্যামিলিতে নেমে যান যে আমার বাচ্চা ছেলেটা যে এটা হাতে করে নিয়ে এসে বাড়ি ঢুকবে, ওটাকে প্রশ্ন করব, কোথা পেলে, কেন পেলে, কে দিল, কিভাবে আনলে, তা একটা সমাজ চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, আমি এখন সমাপনীর দিকে যাচ্ছি। টোটাল বক্তব্যটা আমি মাত্র এক মিনিটে বলবো। সেটা হলো কি, এক নম্বর হচ্ছে আমরা তাবলীগের জন্য পৃথিবীতে এসেছি, আমাদেরকে তাবলীগের জন্যই পাঠানো হয়েছে। আর ওই লোকটার কথা আল্লাহর কাছে সব থেকে ভালো, যে নিজে আমল করবে এবং বলবে আমি মুসলিম, এবং যার মধ্যে চারটা গুণ থাকবে সে বেঁচে যাবে, বাকি কেউ বাঁচবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি করে তাবলীগ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার কাছে দু পাঁচ মিনিট চেয়েছিল, তাই আমি পনেরো মিনিট পর্যন্ত টেনে দিলাম। আগামীতে এত বক্তব্য রাখার ক্ষমতা রাখবো না, ইচ্ছা করে সবকিছু কমাতে শুরু করেছি, না হলে সমাজ আমাকে সেই বিবেচনায় রাখবে না, খালি শেষেই দেবে। আমি অনেক কষ্টের মধ্যে আপনাদের কাছে পৌঁছেছি, আপনাদের কাছে দুটি দোয়া চাইছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করছি। এখন দোয়া করছি, সকল আমিন বলবেন। এই আল্লাহ, আজকের তবলিগ তুমি কবুল করে নাও। এই আল্লাহ, আজকের সব যদি ইখলাসের সঙ্গে হয় তুমি কবুল করে নাও। এই আল্লাহ, আমরা যতজন মানুষ বেঁচে আছি আমরা যেন মত পর্যন্ত তোমার দিনের মেহনত করতে পারি, তুমি তৌফিক দাও। আল্লাহ, আমাদের মা বোনদেরকে তৌফিক দাও, তারাও যেন তাবলীগ করতে পারে। আল্লাহ, আমাদেরকে তুমি মেয়েদেরকে পর্দায় থাকা, ইজ্জত আবরু আর এবং আমাদেরকে হালাল উপার্জন করা তুমি তৌফিক দান করো। আল্লাহ, আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে মাটির নিচে চলে গেছে তাদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো।
এই আল্লাহ, ভবিষ্যৎ আমাদের সন্তানগুলোকে তুমি মুজাহিদ বানাও। আর আমরা যারা আছি এখানে বসে তবলিগ করব, যেখানেই যাব তবলিগ করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সকলে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম। যটা ইউটিউবার আছো, আমার ওই মাদ্রাসা আর উমরাটাকে আলাদা করে দিয়ে দিবে ফেসবুক এডিট করে। আর যতগুলো ইউটিউবার আছে তোমাদেরকে বলছি, আমার মাদ্রাসাটা আর উমরাটা আলাদা করে দিও, ভালোভাবে দিও যেন রে বাবা। হ্যাঁ আচ্ছা, ওরাই খুলে নেবে।
Fan fan.